আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদশাহ ও এক বালকের ঘটনা। সাহাবি সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিস পাওয়া যায়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে শুনেছেন, এক বাদশাহর দরবারে একজন জাদুকর ছিলেন। সময়ের পরিক্রমায় এক সময় তিনি বুড়ো হলেন। তখন বাদশাহকে গিয়ে বললেন, আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দিন, আমি তাকে এই বিদ্যাটি শিখিয়ে দেব। বাদশাহ একটি বুদ্ধিমান বালককে জাদুকরের কাছে তুলে দিলেন। বালকটি যে পথে জাদুকরের কাছে যেত সে পথে একজন পাদরির বাড়িও ছিল। আসা যাওয়ার পথে বালকটি পাদরির কাছে গিয়ে বসত, তার কথা মনোযোগ দিয়ে শুনত। পাদরির প্রতি ধীরে ধীরে বালকটির মুগ্ধতা তৈরি হল। একদিন বালকটির যাওয়ার পথে এক বড় জন্তু বসেছিল। যাওয়ার কোনো পথ খোলা নেই। বালকটি ভাবল, এটা জাদুকরি নাকি সত্য তা পরীক্ষা করে দেখার এটিই উপযুক্ত সময়। সে একটি পাথরের টুকরা কুড়িয়ে নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদরির আমল তোমার কাছে জাদুকরের আমলের চেয়ে ভালো এবং পছন্দের বলে মনে হয়, তাহলে এই জন্তুকে মেরে ফেল, যাতে মানুষের যাতায়াতের পথটি খুলে যায়। এই বলে বালকটি পাথর ছুড়লে জন্তুটি মারা গেল। বালক এবার পাদরির কাছে এসে সব খুলে বলল। পাদরি বললেন, বাবা, এবার তুমি জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছ। তোমার পরীক্ষা শুরু হতে চলেছে। এই পরীক্ষায় কোনোভাবেই আমার নাম প্রকাশ করবে না। সেই বালকটিকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ ও কুষ্ঠরোগে আক্রান্তসহ বহু রোগীর জন্য দোয়া করতে লাগল। তারাও সুস্থ হয়ে উঠতে লাগল। তবে কেবল যারা খ্রিস্টধর্মে ইমান আনত তারাই তার দোয়ায় উপকার পেত। একদিন বাদশাহর এক ঘনিষ্ঠ ব্যক্তির চোখের অন্ধত্ব তার দোয়ায় সেরে গেল। তার অলৌকিক ক্ষমতার খবর ইহুদি বাদশাহর কানে গেলে তিনি বিচলিত হয়ে পড়লেন। বালকটির ধর্মে ইমান আনা কিছু লোককে বাদশাহর আদেশে হত্যা করা হল। বালকটিকেও হত্যার উদ্দেশ্যে কয়েকজন লোককে ডেকে তিনি বললেন, ওকে এ উঁচু পাহাড়ের উপর নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালক আল্লাহর কাছে দোয়া করলে পাহাড় কাঁপতে লাগল। ফলে সে ছাড়া সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল। এবার বাদশাহ তাকে অন্য একদল লোকের হাতে তুলে দিয়ে বললেন, একে একটি নৌকায় চড়িয়ে সমুদ্রে নিয়ে ডুবিয়ে দাও। সেখানেও বালকের দোয়ায় নৌকা উল্টে গেল। ফলে সবাই পানিতে ডুবে মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার সেই বালক বাদশাহকে বলল, আপনি যদি আমাকে হত্যা করতেই চান, তাহলে এর সঠিক পদ্ধতি হল একটি খোলা ময়দানে মানুষ জমায়েত করুন। এরপর বালকের রবের নামে কি বিসমিল্লাহি রাব্বিল গোলাম কি বলে শুরু করছি, এই কথা বলে আমার গায়ে তীর ছুড়ুন, তাহলে আমি মারা যাব। বাদশাহ তাই করলেন। বালকটি মারা গেল। কিন্তু সেখানে উপস্থিত লোকজন সমবেত কণ্ঠে বলে উঠল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ এবার আরও বেশি বিচলিত হয়ে পড়লেন।
তিনি তাদের জন্য গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালানোর আদেশ দিলেন। এরপর বললেন, যারা যারা এই বালকের ধর্ম থেকে ফিরে না আসবে তাদের এই গর্তে ফেলে দাও। একে একে সব ইমানদার এগিয়ে এসে সেই গর্তে লাফ দিল। শেষে এল একটি নারীর পালা। তার সঙ্গে একটি শিশু ছিল। তিনি একটু ইতস্তত করলে শিশুটি বলে উঠল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের ওপর আছেন। সহিহ মুসলিম হাদিস তিন হাজার পাঁচ। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে পবিত্র কোরআনের সূরা বুরুজে আল্লাহ বলেছেন, অভিশপ্ত হয়েছিল অগ্নিকুণ্ডের লোকেরা, ওরা ইন্ধন সংযোগ করে তার অগ্নিকুণ্ডের পাশে বসে থাকত এবং দেখত বিশ্বাসীদের উপর তারা যে অত্যাচার করত। ওরা তাদের উপর প্রতিশোধ নিয়েছিল শুধু এই কারণে যে তারা বিশ্বাস করত পরম শক্তিমান, পরম প্রশংসনীয় আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবীর সর্বময় ক্ষমতার অধিকারী। আর আল্লাহ তো সর্ববিষয়ে স্রষ্টা। যারা বিশ্বাসী নরনারীকে নির্যাতন করেছে ও তারপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি আর দহন যন্ত্রণা। সূরা বুরুজ আয়াত চার দশ। মহান আল্লাহ আমাদের কোরআন, হাদিস ও নবী রাসূলগণের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।